ঘাটালের কনকপুরে ভাঙা সেতু থেকে পড়ে ব্রাহ্মণের মৃত্যু। সে সেতু ভেঙে গ্রামবাসীদের প্রতিবাদ ছিল, সে দগদগে ঘা এখনও রয়েছে। বুধবার রাতে চন্দ্রকোনায় বেহাল সেতু থেকে পড়ে গুরুতর জখম গ্রামবাসী, ক্ষোভ চরমে। সেতুতেই আগুন ধরিয়ে গ্রামবাসীদের প্রতিবাদ। চাই না এমন সেতু যে সেতু এমন জমের সাথে যোগাযোগ রাখে। ঘটনা চন্দ্রকোনা দু নম্বর ব্লকের কদমতলা এলাকার। জানা যায়, কদমতলা এলাকায় শিলাবতী নদীর ওপর গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো দিয়ে পারাপার করে চন্দ্রকোনা এক এবং দু নম্বর ব্লকের একাধিক গ্রামের কয়েক হাজার মানুষ। দুই ব্লকের সংযোগকারী সাঁকো বলা যেতে পারে এটিকে। অভিযোগ, কয়েক বছর ধরে বেহাল এই সাঁকো। একাধিকবার প্রশাসনকে বলেও মেরামতের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন, এমনই গুরুতর অভিযোগ গ্রামবাসীদের। আর এই সাঁকো থেকে পড়ে একাধিকবার বহু মানুষ আহত হয়েছেন। বুধবার রাতেও চন্দ্রকোনা দু নম্বর ব্লকের টেনপুর এলাকার বাসিন্দা শেখর হাজরা কাঠের সাঁকো পেরোনোর সময় একেবারে মোটর বাইক নিয়ে সাঁকো ভেঙে পড়ে যান। একেবারে আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। আর এতেই ক্ষিপ্ত জনতা গুরুত্বপূর্ণ ওই কাঠের সাঁকো ভেঙে তাতে আগুন ধরিয়ে দেন ওই রাতে। তবে এ বিষয়ে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক বলেন, সব ধরনের সাহায্য করা হবে ওই আহত ব্যক্তিকে, সম্পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করবে ব্লক প্রশাসন। রাতেই আহত ব্যক্তিকে দেখতে যাওয়ার আশ্বাস দেন তিনি। তিনি আরও জানিয়েছেন, ব্রিজ মেরামতের জন্য ইতিমধ্যেই জেলা প্রশাসনকেও জানানো হয়েছে। সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
এ আজকে আমাদের যে কদমতলা টু মথুরাপুরের যে পোলটি আছে নির্মিত, সেটি কাঠের পোল, দীর্ঘদিন যাবৎ মেরামত হয়নি। এর আগে পনেরো দিন আগে একজনের পড়ে গিয়ে কোমর ভেঙে যায় এবং সে তার হাসপাতালে ভর্তি আছে এবং উড়িষ্যাতে।
এখন আজকে টেনপুরের একটি শেখর ব্যানার্জি বলে মানুষ, তার পড়ে যে মানে মোটরসাইকেল থেকে তার কোমর ভেঙে যায় এবং শেখর হাজরা, আমরা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন যাবৎ আমরা এত আন্দোলন করেও এর কোনোদিন সুরাহা হয়নি। কাজে আমরা প্রত্যেক দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার অনেক উন্নত করছে, কিন্তু বর্তমানে আমাদের এই পোলটি কোনোদিনই তার সুরাহা আমরা পাইনি। এবং এই এলাকা দিয়ে দু নম্বর এবং এক নম্বরের মেন যাতায়াতের সংযোগস্থল, এখানে ছেলেমেয়েরা দীর্ঘদিন যাবৎ মানে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হয়, কিন্তু কেউ এর সুরাহা করেনি। এত পঞ্চায়েত এসে যাচ্ছে বা রাজ্য সরকার এত উন্নত করছে, কিন্তু এর দিকে কোনোদিনই কেউ চোখ তুলেও দেখায়নি। আমাদের যে এই যে কত মানুষের যে তার সংসার তার ভেসে যাচ্ছে, তার পরিবারের দায়িত্ব কে নেবে? রাজ্য সরকার। আপনাদের কাছে এত দৃষ্টি করে বলেও কোনো সুরাহা পাচ্ছেন কেন? আমরা কি মানুষ নই? আমরা কি ভোটের জনগণ? আমরা কি ভোট দিইনি? আমরা কি জনগণ নই? এলাকার মধ্যে আমাদের কি মানুষ নয় নাকি?